সত্তর বছরের বুড়ি খড়গ হাতে দাঁড়িয়ে পেতনির মতো লাগে। মমতা ব্যানার্জি কি বাপের টাকা? মমতা ব্যানার্জি কি খালু আপ্পার টাকা? নাকি মমতা ব্যানার্জি কালীঘাটে টাকা ছাপায়? নাকি মমতা ব্যানার্জি নবান্নের টাকা ছাপায়? মমতা ব্যানার্জি মন্দির তৈরি করেছে, সে টাকা বাংলার মুসলমানদের টাকা, সে টাকা বাংলার অধিবাসীর টাকা, সে টাকা বাংলার সনাতনীদের টাকা, সেই টাকা নিয়ে মন্দির তৈরি করে। অথচ মুসলমানরা দাবি করছে দীঘাতে যে মন্দির যেমন হয়েছে মসজিদের জায়গা দিক, মুসলমানরা চাঁদা তুলে করবে, কিন্তু উনি করলেন না। আজকে বাংলার বুকে মুসলমানরা যখন ওয়াকাপ আন্দোলন করতে গেল তখন বলল দিল্লি চলো, দিল্লি দেখিয়ে দিল। আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে মা দুর্গার পুজোতে গন্ডগোল, মমতা ব্যানার্জি আসার পরে মা কালীর পিজেন ভ্যানে উঠলো, মা কালীর মুন্ডু কাটা হলো। আজকে মমতা ব্যানার্জি আসার পরে তামান্না খুন হলো, আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে অভয়াকাণ্ড হলো, আজকে মমতা ব্যানার্জি আসার পরে আরজিকর কাণ্ড হলো, আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে সালারে ধর্ষিত হলো নাবালিকা মহিলা। আজকে বাংলার বুকে যে কাণ্ডগুলো হচ্ছে সেই কাণ্ডের জন্য বাংলার মানুষ এখন জেগেছে, আর সেই জাগার কারণে আজকে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে।
স্যার, আমরা দেখলাম যে রচনা বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ঠেস বজর এরকম সম্পর্ক আছে। সেখানে দেখা গেল কালী পুজোয় আহ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কালী মাকে ধরে আঁকড়ে ভীষণ পরিমাণে কাঁদছেন, মাকে ডাকছেন, আর অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায় উনি আহ মন্তব্য করছেন যে মা কালীর খড়গ, মা কালী তো স্বয়ং আহ মমতা বন্দ্যোপাধ্যায়, মা কালীর খড়গটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে মানে।
দেখুন, রচনা ব্যানার্জি উনি রাজনীতিবিদ না, উনি অভিনয় জগতে ভেসলিন লাগিয়ে চোখে কান্নার রোল করতে পারে। রচনা ব্যানার্জি উনি যখন হুগলির প্রার্থী হলেন তখন লোকে ওনাকে জিজ্ঞেস করছে সাংবাদিকরা যে এখানে কারখানা কোথায়? কেন, এখানে তো কারখানায় ধোঁয়াই ধোঁয়া, কে বিড়ি খেয়েছে সেই ধোঁয়া উঠছে, না ইট ভাটাতে ধোঁয়া উঠছে, তাতেই বলছে ধোঁয়াই ধোঁয়া। আজকে সেই রচনা ব্যানার্জি যে কথাটা বলেছে যে মা কালী খড়গ হাতে মা কালী খড়গ হাতে, মা কালী খড়গ হাতে কেন নিয়েছিল? মা কালী রাগান্বিত হয়েছিল, মা কালী রুষ্ট হয়েছিল, সেই কারণে তিনি খড়গ হাতে মুন্ডু কাটছে। কাটতে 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 যখন শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছে, হঠাৎ তার হাজব্যান্ড শিবের মুখে পা দিল। যখন শিবের মুখে পা দিয়ে দিল, সনাতনী ধর্মের পত্নী হাজব্যান্ডের বুকে পা দিতে পারে না, সেই জন্য উনি জিভ বার করেন এবং মা কালীর মাথায় গলাতে যত মুন্ডু কেটেছিল সেই মুন্ডুগুলো মালা আকারে রাখা হয়। আজকে আজকে মমতা ব্যানার্জি হাতে খড়গ যদি দেয়া হয়, আর মমতা ব্যানার্জি আমলে মমতা ব্যানার্জি ছাব্বিশ হাজার যে চাকরি খেকো মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার পরিবারকে যে পথে বসিয়ে দিল, আজকে তামান্না খুনের রক্ত ওনার হাতে লেখা আছে, অভয়াকাণ্ডের হত্যার রক্ত ওনার হাতে লেখা আছে, আজকে কসবাকাণ্ডের রক্ত ওনার হাতে লেখা আছে, আজকে বগটুইয়ে হত্যাকারীর রক্ত ওনার লেখা আছে। উনি রক্ত খেকো পিপাসু, মা মাটি মানুষ, মা উনি নারী, মাই জাত, ওই জন্য মা। আজকে মা অভয়া ধর্ষিতা, মাটি খুনে লাল হয়ে গেছে, মানুষ ধর্ষিতা, মানুষ অসহায়, মানুষ নির্যাতিত, মানুষ নিপীড়িত। তাই মা কালীর সাথে রচনা তুলনা করেছে মমতা ব্যানার্জির হাতে খড়গ, অর্থাৎ মমতা ব্যানার্জি হত্যাকারীর নায়িকা, সেটা প্রমাণ হয়ে গেল। মা কালীর মতো খড়গ হাতে নিলে মমতা ব্যানার্জিকে লাগবে সত্তর বছরের বুড়ি খড়গ হাতে দাঁড়িয়ে পেতনির মতো লাগবে।